হাতে একটি মাটির পাত্র, ভেতরে সাদা শান্ত নিঃশব্দ এক মাধুর্য। এটা কোনো সাধারণ দই নয়। বন্ধুরা, বলছিলাম বগুড়ার শত বছরের ঐতিহ্যবাহী দইয়ের কথা। বাংলার মাটির সুবাস আর মিষ্টতার এক অপূর্ব মেলবন্ধন এই দই। বগুড়ার ঐতিহ্যকে ধারণ করে এই খাবারকে শিল্পে পরিণত করেছেন এশিয়ান সুইটমিট ও অন্যান্য প্রতিষ্ঠানগুলো। আর তাই তো এই ঐতিহ্যবাহী দইয়ের স্বাদ নিতে চলে যাই বগুড়ার সাতমাথায় অবস্থিত এশিয়ান সুইটমিটে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন বগুড়া শহরে।
আসসালামু আলাইকুম। এশিয়া সুইটমিট এবং কোল্ড ড্রিঙ্কসে আপনাকে স্বাগতম।
বগুড়া দইয়ের জন্য বিখ্যাত, এটার কারণ কি?
জি,
অন্যান্য জায়গায় তো দই পাওয়া যায়।
এইটা যারা সায়েন্টিস্ট আছে বা যারা ফুড সায়েন্টিস্ট আছে ওনারা ভালো বলতে পারবে, বাট আমার যেটা মনে হয় বগুড়ার যে দুধ বা বগুড়ার যে আপনার নদী এলাকার বা এই এলাকার যে ঘাস হয় বা যে দুধটা হয় গরুর এবং দুধের যে ফ্যাটটা হয় সেটার জন্যই মানে দইটা এত মজা।
এশিয়ার যে দইগুলা কোথা থেকে আসে বা কিভাবে প্রসেসিং করেন আপনারা, কোন জায়গা থেকে আনেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে এশিয়াতে যে দইগুলো তৈরি করা হয় সেটা কারখানাতে তৈরি হয়। কারখানা থেকে প্রত্যেকদিন সকালে আপনার গাড়িতে করে ভ্যানে করে চলে আসে দোকানে। দোকানে চলে এসে সেগুলো এই যে দেখছেন আপনি ডিসপ্লেতে সাজিয়ে রাখা হয়। এবং আমাদের এখানে কোনো ফ্রিজিং ব্যবস্থা নাই বা কোনো টেম্পারেচার কন্ট্রোলের সেরকম কোনো ব্যবস্থা নেই। এখানে রুম টেম্পারেচারে রাখা হয় এবং যার ফলে আমরা আজকের মাল বা আমাদের একটা পলিসি হচ্ছে যে আমরা আজকের কোনো মালামাল আগামীকাল বিক্রি করি না বা বাসি কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না। যদি কোনোটা বেঁচেও যায় আমরা নিজেরাও খাই, পাড়া প্রতিবেশী বা আমাদের স্টাফ যারা তাদেরকে দেওয়া হয়।
আপনাদের হচ্ছে অনেক পরিমাণ দই যায়, সেক্ষেত্রে হচ্ছে কাঁচামাল হিসেবে, দইয়ের কাঁচামাল হিসেবে দুধের প্রয়োজন হয়।
জি,
তো এত দুধ আপনারা কোথা থেকে সাপ্লাই করেন?
প্রথমতই বলবো যে এশিয়া ডেইরি ফার্ম, আমাদের নিজস্ব ডেইরি ফার্ম রয়েছে, সেখান থেকে মানে অনেকটা দুধ আমরা পেয়ে থাকি এবং সাথে আশেপাশে আরো যারা প্রোভাইডার আছেন বা দুধের সাপ্লায়ার আছেন তারা আমাদেরকে ডেইলি বেসিক সাপ্লাই করে থাকেন এবং তাদের থেকে আমরা গুণগত মান পরীক্ষা করেই সবকিছু পরীক্ষা করেই আমরা দুধটা ক্রয় করে থাকি।
এশিয়া সর্বপ্রথম কিভাবে শুরু হয়?
এশিয়া প্রথম যাত্রা শুরু করে 1985 সালে এবং এইখানে এশিয়ার মালিক যারা তিন ভাই, এই প্রতিষ্ঠানের তিনজন ওনার, তারা একসাথেই ব্যবসা শুরু করেন। তারা পর্যায়ক্রমে প্রথমে এটা একটা ছোট দোকান ছিল, আজকে এশিয়া যেরকম দেখছেন আপনি অনেক বড় পরিসরে অনেক সুন্দর একটা দোকান এবং এত সুনাম, তখন এশিয়ার এই সুনামটাই ছিল, কিন্তু তখন ছিল মানে অনেক ডাইভার্সিফাইড আইটেম, যেমন হচ্ছে আপনার সিঙ্গারা, সামোচা এবং সবচেয়ে প্রসিদ্ধ যেটা ছিল এশিয়ার চা। এবং আমি যদিও এশিয়ার চা খেতে পারি নাই, কিন্তু লোক মুখে শুনি বা এখনো যারা কাস্টমার আসেন সবাই বলেন যে এশিয়ার চায়ের মানে স্বাদ নাকি তারা আজও ভুলতে পারেন নাই। তো তার পরবর্তীতে সময়ের পরিক্রমায় চাটা তুলে দিয়ে মানে সাথে সাথে দই করা হয়।
আপনি সবসময় কি এশিয়ান দইঘর থেকেই নেন?
জি জি জি।
আচ্ছা, আশেপাশে তো হচ্ছে অনেক দোকান, অনেক দইয়ের দোকান, তারপর হচ্ছে এশিয়া দইঘর কেন?
এটা অনেক ভালো লাগে, অনেক টেস্টি এবং খাইতে অনেক মজাদার। পাশাপাশি এসে একটা বগুড়ার ঐতিহ্যবাহী মিষ্টির দোকান, এজন্য একটা ভালো লাগে, এই কারণে এখান থেকে নেওয়া হয় আর কি।
আসলে দইটা অন্যরকম ডিফারেন্ট, মুখে লেগে থাকার মতো একটা টেস্ট।